নতুন করে নতুন উদ্যোমে শক্তি সঞ্চয় করে রাজনীতির মাঠে নামতে চায় বিএনপি। এজন্য একের পর এক নতুন কমিটি ঘোষণা করছে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলটি। ঢাকা সহ চার মহানগর বিএনপির কমিটি হওয়ায় এখন আলোচনা চলছে যুবদলের কমিটি নিয়ে। কারা নতুন নেতৃত্বে আসছেন তা নিয়ে চলছে বিশ্লেষণ। নতুন কমিটি গঠনের তৎপরতায় শীর্ষ পদে আসতে শেষ মুহূর্তে লবিং তদবিরে ব্যস্ত পদপ্রত্যাশীরা। একই সঙ্গে পছন্দের প্রার্থীকে যুবদলে আনতে বিএনপি ও যুবদলের সাবেক নেতারাও চালাচ্ছেন নানামুখী তৎপরতা। ছাত্রদলের পাশাপাশি আন্দোলন সংগ্রামে বিএনপির অন্যতম ভরসার জায়গা যুবদল। তাই আগামীর আন্দোলন সামনে রেখে যুবদলকে নতুন করে সাজানোর উদ্যোগ নিয়েছেন বিএনপির হাইকমান্ড। জানা গেছে, যুবদলের নতুন কমিটিতে ৫-৬ নেতার নাম সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। তারা হচ্ছেন আব্দুল মোনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়ন, মামুন হাসান, আকরামুল হাসান ও ফজলুর রহমান খোকন। তাদের মধ্য থেকেই নতুন সভাপতি ও সাধারণ সম্পাদক হওয়ার সম্ভাবনা বেশি। বিদায়ী কমিটির সহসভাপতি নুরুল ইসলাম নয়ন নতুন কমিটির সভাপতি কিংবা সাধারণ সম্পাদক পদের যে কোনোটিতে আসতে পারেন। ছাত্রদল ও যুবদলের দীর্ঘ ক্যারিয়ার রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই শিক্ষার্থীর। এছাড়া ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসানের যুবদলের নতুন কমিটিতে সাধারণ সম্পাদক হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই শিক্ষার্থীকে সাংগঠনিক বলে অনেকে মনে করেন। সরকার বিরোধী বিগত আন্দোলনে রাজপথে সক্রিয় ছিলেন তিনি, খেটেছেন জেলও। নতুন কমিটিতে ছাত্রদলের সাবেক সভাপতি ফজলুর রহমান খোকনের নামও জোরেশোরে আলোচনায় রয়েছেন। IBTV USA, New York.